ভোটের আগে হাত ভাঙা, পা ভাঙা, মাথা ভাঙা অনেক কিছুই করেছেন। এবারে উনি করলে পরে হয়তো যে হাসপাতালে যাবে সেই হাসপাতাল থেকেই ওনার ফলস ব্যান্ডেজের ছবি বেরিয়ে আসবে। কারণ হচ্ছে ওনার আশেপাশে আর কোনো লোকজন নেই। ইসলামী জাতীয়তাবাদী মানুষজনও বুঝতে পারছেন এখন যে উনি তাদেরকেও ঠকিয়েছেন, তাদের নাম করে তিনি দুর্নীতি সাম্রাজ্য তৈরি করেছেন, তাদের কিন্তু কোনো লাভ হয়নি, বরঞ্চ তাদেরকে একটা ক্রিমিনাল তকমার দিকে ঠেলে দেওয়া হয়েছে। আমাদের এটা ভুললে চলবে না যে ওনার দলের এই সব মনিরুল, জাহিরুল, আরো কি কি সব আছে না, সেই আরাবুল, হ্যাঁ, শাহজাহান, এরাও যেমন আছেন, ভারতবর্ষের ইসলামী মানুষদের মধ্যে আমাদের পূর্ববর্তী রাষ্ট্রপতি আব্দুল কালামজি বা বিহারের, বর্তমান বিহারের আমাদের যে রাজ্যপাল আছেন, এরাও কিন্তু পণ্ডিত জাতীয়তাবাদী ইসলামী মানুষজন। কাজেই সব জেহাদিরা তার কাছে যখন কাজের নামে, সুবিধে দেওয়ার নামে চলে যান, গিয়ে ওই ওনার হয়ে সব বদকর্মগুলো করেন, সেই সময় কিন্তু দেখা যায় যে উনি তাদেরকে সমর্থন করেন এবং তারা যদি কোনো রকমভাবে কখনো কোথাও আক্রান্ত হয় তাহলে ইসলাম বিপন্ন বলতে থাকেন। সেই রকম ভাবেই কিন্তু উনি এখন এই এসআইআর এ মৃত্যু হচ্ছে এই জিনিসগুলো দেখাচ্ছেন। আসলে এসআইআর এ মৃত্যু হওয়ার কোনো কারণ নেই। মৃত্যু যদি হয়ে থাকে কারোর, তাহলে ওনার অত্যাচারেই মৃত্যুগুলো হচ্ছে। ওনার যে রাষ্ট্রপতি শাসন হলে বা না হলে কতটা সুবিধে পাওয়া যায় সেইটার ওপরেই কিন্তু একজন রাজনীতিক তার ভবিষ্যৎ কর্মপন্থা ঠিক করেন। mamata banerjee ও তাই করছেন। যদি রাষ্ট্রপতি শাসন হয় উনি তখন জামা কাপড় ছিঁড়ে রাস্তায় গড়াগড়ি খাবেন এবং অনেক রকম ভাবে নাটক টাটক করার চেষ্টা করবেন, যেরকম ভাবে স্যান্ডউইচ খেয়ে উনি 26 দিনের এই সিঙ্গুরের সামনে অনশন করেছিলেন, সে কথা আবার আজকে উল্লেখও করেছেন। স্যান্ডউইচ খেয়েছিলেন সেটা বলেননি, সেটা তো অন্যভাবে ওনারই কাছের লোকেদের থেকে, ওখানে যারা ছিল তাদের থেকেই জানা গেছে। তো আর যদি রাষ্ট্রপতি শাসন জারি না হয় তাহলে উনি আপ্রাণ চেষ্টা করছেন যে পশ্চিমবঙ্গে এসআইআরটাকে বানচাল করে দেওয়া। তোমার যদি মনে থাকে, আমি কিন্তু বৎসরাধিককাল আগেই বলেছিলাম যে mamata banerjee এই সিএএ না করতে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, একমাত্র উদ্দেশ্য হচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশি জেহাদি ইসলামী মানুষদেরকে ভারতবর্ষের রাজনীতিতে অঙ্গাঙ্গিভাবে জড়িত করে ভারতবর্ষে অস্থিরতা তৈরি করে একটা বিচ্ছিন্নতাবাদী ধারাকে এগিয়ে নিয়ে যাওয়া। এইটাই হচ্ছে কিন্তু ওনার সিএএ না করতে দেওয়ার কারণ এখানে, এবং সেটা এখন ধরা পড়ে গেছে। এবং পশ্চিমবঙ্গের রাষ্ট্রবাদী ইসলামী মানুষজন চাইছেন যে সিএএ হোক, হলে অসুবিধের কি আছে? অসমে অসুবিধা হয়নি, ত্রিপুরাতে অসুবিধা হয়নি, মহারাষ্ট্রে অসুবিধা হয়নি, বিহারে অসুবিধা হয়নি, তো এখানে কেন হবে?